সকালবেলা উইটাই দেখি পোলাপাইন পোস্ট করতেছে শুভ সকাল আফা ফ্যান। এদিকে আফা ফ্যানদের কোনো খবর নাই। বাইরে এক রাইতেই বিশ্বসেরা থেকে বিশ্বসেরা হয়ে গেল। বলছিলাম আর্জেন্টিনার কথা। আজকের সকালের খেলায় প্যারাগুয়ের সাথে দুই এক গোলে হারার পর থেকে আমার বন্ধু মফিজকে কোথাও খুঁজে পাচ্ছি না। গত রাতেও যে বলছিল মেসি হ্যাটট্রিক করবে, তাকে এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেসবুকের ওয়ালেও অনেক আর্জেন্টিনার সাপোর্টার বন্ধুদের নামের পাশে সবুজ বাতি নিভে গিয়েছে। খেলা শেষ হওয়ার পর আমি গেলাম ফিফা র্যাঙ্কিং দেখতে যে প্যারাগুয়ের র্যাঙ্কিং কত, কিন্তু একই ঢোকার পর দেখি প্যারাগুয়েকে আর খুঁজে পাই না। অনেকক্ষণ পর খুঁজে পাওয়া গেল। এই প্যারাগুয়ের র্যাঙ্কিং হচ্ছে পঞ্চান্ন নাম্বার। পঞ্চান্ন নাম্বার র্যাঙ্কিং একটি দলের সাথে হারার পরও একদল নিজেদেরকে বিশ্বসেরা হিসাবে দাবি করে। অপরদিকে প্যারাগুয়ের অবস্থা খারাপ। তাদের আনন্দ উল্লাস দেখে মনে হচ্ছে যেন তাদের হ্যাকসা মিশন পুরা হয়ে গিয়েছে। এদিকে ব্যালন ডি'অর না পাওয়ার সুখে Brazilian superstar Vinicius junior penalty মেরে দিলেন মাটির তলায়। সে সুখ এখনও সে বলতে পারেনি, তাই সে ব্রাজিলের কাছ থেকে প্রতিশোধ নিল। তার অভিযোগ একটাই, ব্রাজিল কেন তাকে ব্যালন ডি'অর পাওয়ার ক্ষেত্রে সাহায্য করে না, ব্রাজিল কেন ওই মাফিয়া মেসিকে আটকায় না। অপরদিকে বিনির এই পেনাল্টি মিস এবং ব্রাজিলের খেলা ড্র হওয়ার পর আমার বন্ধু মফিজ অনেক চিন্তা করছিল সকাল হোক, মতলেম চাচাকে সে আজ অনেক চেতাইবে। কিন্তু দুঃখের বিষয়, আর্জেন্টিনার খেলা শেষ হওয়ার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে মতলেম চাচা তাকে খুঁজছে। আপনারা যদি তাকে কোথাও খুঁজে পান তাহলে অবশ্যই মতলেম চাচার হোটেলে নিয়ে আসবেন।